নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারে যে সমস্ত মহিলারা ৫০০ টাকা পাচ্ছিলেন তারা পাবে ১০০০ টাকা এবং যে সমস্ত মহিলারা ১০০০ টাকা পাচ্ছিলেন তারা পাবে ১২০০। আপনার ১০০০ টাকা ঢুকেছে কিনা এবং ১২০০ টাকা ঢুকেছে কিনা চলুন চেক করি।
চেক করার জন্য প্রথমে গুগলে আসবেন এবং গুগলে এসে টাইপ করবেন লক্ষীর ভান্ডার। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি আসবে Government of West Bengal socialsecurity gov.in, এই লিঙ্কের উপরে আপনি ক্লিক করবেন। পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ এরকম আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন, আপনি এখানে আপনার মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার অথবা আধার কার্ডের নাম্বার এন্টার করবেন এবং এই ক্যাপচার কোডটি দেখে দেখে এই ঘরে বসাবেন এবং সিম্পলি আপনি সার্চে ক্লিক করবেন। পরবর্তী পেজে এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার সমস্ত ডিটেল এখানে শো হবে এবং পেজটিকে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন এবং এখানে একটা অ্যারো দেখতে পাচ্ছেন, এই অ্যারোতে ক্লিক করবেন। দেন পেজটিকে আবার ওপরের দিকে স্ক্রল ডাউন করবেন এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন থাকতে দেবেন, এখানে ফাইন্যান্সিয়াল ইয়ারটা 24-25 থাকতে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন bank account status validation success ready for payment R beneficiary status active beneficiary, তার মানে এনার সব কিছু ঠিক আছে, টাকা ঢোকা যোগ্য ব্যক্তি। এবং দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এবং দেখতে পাচ্ছেন মান্থ এপ্রিল এবং পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, মানে এই ব্যক্তির কিন্তু এই মহিলাটার কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের ৫০০ টাকা ঢুকছিল, এনার কিন্তু ১০০০ টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেছে অলরেডি, একদিনের মধ্যে টাকা ক্রেডিট হয়ে যাবে। তো এরকম করে আপনারাও আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করতে পারেন। নমস্কার।